TRIPURA পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে ৬০৬৭টি শূন্য পদে অবিলম্বে নিয়োগের দাবি জানালো কর্মপ্রার্থীরা। এই দাবি নিয়ে আজও AGARTALA য় মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে ক্ষুব্ধ কর্মপ্রার্থীরা। বিনা অনুমতিতে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ কর্মসূচি দ্রুত ভণ্ডুল করে দেয় পুলিশ। আটক করা হয় বিক্ষোভকারীদের। কি দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ, কি জানিয়েছেন বিক্ষুব্ধরা, দেখুন।
এই অনুরোধ নিয়ে যে স্যার যেন আমাদের স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট অতি সত্বর পাবলিশ করেন। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এইটাই আমাদের দাবি। 4 বছর তো হয়ে গেল, আমাদের রেজাল্ট আর কবে পাবলিশ করবেন? ওনার কাছে আমি বিনম্র অনুরোধ জানাচ্ছি যে উনি যেন আমাদের রেজাল্ট স্পেশাল এক্সিকিউটিভ অতি সত্বর পাবলিশ করেন। TRIPURA র মধ্যে অনেক ডিপার্টমেন্টের চাকরি দিয়েছে, এখন আমাদেরটাই রয়ে গেছে। আমরা চাইছি, স্যারের কাছে অনুরোধ জানাচ্ছি স্যার যেন আমাদের রেজাল্ট অতি সত্বর পাব। আমরা এখানে 20-25 জন এসেছি, ৬০৬৭ জন আমরা স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেট, আমরা ইন্টারভিউ দিয়েছি।